এই তো গোপীদা এসছে। আচ্ছা পড়ে নি, তারপরে শুনবো তোমার কথা, তুমি নোট করে রাখো। শ্রোতা ঠিকঠাক না পেলে বলতে ভালো লাগে না। শ্রোতা যদি একদম হয় যে গোপীদা হঠাৎই সামনে চলে আসে, এইসব মানুষ হাঁ করে শোনে, প্রশ্ন লেখে এবং পড়ে, ভালো লাগে। বক্তা তখনই ভালো হয় যখন শ্রোতা ভালো হয়, জানো তো। বক্তার কিন্তু কোনো ক্রেডিট নাই, জানবা, অ্যাকচুয়াল বলতেছি, বক্তার কোনো ক্রেডিট নাই, ক্রেডিট শ্রোতাদের। দেখবে অনেকে অনেকে ফাংশন দেখেছো না, যদি খুব সুন্দর আহ বা ধরো যারা গজল ফজল নিয়ে আছো বা ক্লাসিক্যাল সঙ্গীত নিয়ে আছো, তোমরা দেখবে যে সামনের মানুষগুলোকে তুমি যে গান করছো, যে লয়ে করছো বা যে ছন্দে করছো বা যে রাগগুলো রাগগুলোতে যাচ্ছ, সেগুলো যদি তারা বুঝতে পারেন একটু আধটু, তোমাদের খুব ভালো লাগে যারা গাইছো, আরো ভালো করে গাইতে ইচ্ছা করে, আরো বেশ কিছু রাগ রাগিনী নিয়ে আরো আলাপ করতে ইচ্ছা করে। তো শ্রোতার উপরে সমস্তটা নির্ভর করছে, বক্তা কিছু নয়। প্রণব ধ্বনি যাহা নির্গত হইতেছে তাহাতে মনকে লয় করিতে পারিলে, এই যে দেখা যায় চঞ্চল মন ওখানে গিয়ে লয় হয়ে যাচ্ছে। লয় হয়ে কি হচ্ছে জানো? মারা যায় না কিন্তু। অনেকে বলে দমন করতে হয়, মারতে হয়, না গো, জীবনে যেন আর এই ধরনের কথাগুলো শুনবে না। লয় হতে হয়। মনটা চঞ্চল মনটাও তো তুমি হচ্ছ, চঞ্চল মন তুমি তো হচ্ছ, তোমার কি করে মারবে তুমি? তুমি কি করবে? বশ করবে, কন্ট্রোলে নেবে, পীড়িত করবে না তাদের, অধীনে নেবে। কথাগুলো এইটা হচ্ছে কিন্তু অধীনে নেওয়া, বশ করা, জয় জয়ী হওয়া, জয় করা, ইন্দ্রিয় জয়ী হওয়া। ইন্দ্রিয়কে মেরে লাভ নেই, তো তুমি হচ্ছ, ওটাই তো ফিল্টার হয়ে তুমি এইবার আসছো। তুমি কোথায় আসছো না, তাহা নির্গত হইতেছে মন, মনকে লয় করিতে পারিলে, যে মন লয় হয়ে কোথায় যাচ্ছে? মনমনা ভবতে যাচ্ছে। কে বললো মনমনা ভবর কথা? গীতা মনে হচ্ছে, হে অর্জুন মনমনা ভব, গীতাই তো বলছে। তোমরা কিন্তু গীতার সরল ভাষ্য শুনছো, এটা কিন্তু গীতার সরল ভাষ্য, জানো, পুরাণ পুরুষ।
তাহলে কি হয়? সমস্ত প্রকার কর্মভ্রম চলিয়া যায়, সমস্ত প্রকার। কারণ তোমার শেষ কর্মটাও তো আর নাই। শেষ কর্ম কি? শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ, এটা তোমার শেষ কর্ম, এটাও তো আর নাই। তখন তো তুমি খানিকটা জিতেন্দ্রিয়, তাহলে তোমার কর্ম তো ওখানেই, কর্ম ভুল ভুলভাল কর্ম তো তোমার কাছে রেকটিফাই হয়ে যাচ্ছে, কোনটা ঠিক কোনটা ভুল, কারণ তুমি ইন্দ্রিয়দের জয় করেছো। এখনো যোগী নও, বাট জয় তো করেছো। সাধক, সাধক কম বড় কথা নাকি? অনেক বড় কথা। এই উত্তম প্রাণায়াম সম্বন্ধে তাহার অনুভূত অনুভূতি ও উপলব্ধির কথা আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দ হইতে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত বিভিন্ন দিনে বিভিন্নভাবে লিখিয়াছেন। কি লিখলেন? ক্রিয়া করতে করতে আপ উঠ খড়া হুয়ে, ফির ফুস করকে बैठे জোড়া সাসা কো। ক্রিয়া করতে করতে হঠাৎ আপনা আপনি উঠিয়ে দাঁড়াইলাম। বুঝতে পেরেছো? ক্রিয়া করতে করতে হঠাৎই আপনা আপনি উঠিয়া দাঁড়াইলাম, মানে পদ্মাসন থেকে উঠে উঠে গেল বাবা, মানে দাঁড়াল, দাঁড়ালেন, সরি দাঁড়ালেন। যখন হুশ হইল অর্থাৎ খেয়াল হইল তখন পুনরায় আসনে বসিলাম। দেখো পুরো রাস্তা বলে দিচ্ছে কিন্তু কীভাবে তোমরা তোমরা যাবে, পুরো রাস্তা বলা আছে কিন্তু তুমি ভয় পেয়ে যাবে না উঠে দাঁড়িয়ে আবার কীভাবে আমি দাঁড়ায় গেলাম কেন, কারণ তোমার শরীরের মধ্যে অনেক কিছু খেলবে তো তুমি বুঝতেও পারবে না, কিন্তু কন্ট্রোলে থাকবে বটে, কারণ এটা ধীরে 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 হবে হচ্ছে। তাহলে কখনো যদি ক্রিয়া করতে করতে দাঁড়িয়ে পড়ো ভয় পেও না, আবার চুপচাপ বসে পড়ো, এটা হয়। যখন হুঁশ হইল অর্থাৎ খেয়াল হইল তখন পুনরায় আসনে বসিলাম এবং শ্বাসকে ছাড়িলাম।
सिद्धासन में बैठ के करते करते उठ आसन से खड़ा हुआ। সিদ্ধাসনে বসিয়া ক্রিয়া করিতে করিতে হঠাৎ আসন হইতে উঠিয়া দাঁড়াইলাম। একটা বড় ভারী পাথর দশজন বল করিয়া শূন্যতে ওঠায়, তদ্রূপ শরীর বায়ুর জোরে ওঠে, কিন্তু পৃথিবী অর্থাৎ মূলাধার ছাড়া হয় না। তদ্বৎ যোগীর মূলাধারে কিঞ্চিত পাছা বা পা লাগিয়া থাকে, যখন সব বায়ু শূন্যতে মিলিয়া যায় তখন শূন্যের দ্বারাই সর্বত্রেতে যাইতে পারে। মনের দ্বারায় মনে সর্বত্রে বসে বসে যাইতে পারিলে সর্বব্যাপী হইল, তৎপরে সব জানিতে পারিল। অবশেষে সর্বজ্ঞ সর্বজ্ঞত হইল, সর্বং ব্রহ্মময় জগৎ হওয়ায় পরে ওই প্রকার আত্মচিন্তা করিতে করিতে মন লয় অল্প পরিমাণ হওয়ায় ধ্যান হইল। ঐরূপ ধ্যান করিতে করিতে সমাধি জ্ঞান হইল। ঐরূপ বহু জ্ঞান হওয়াতে পবিত্র ও ভাবপ্রাপ্ত হইল। দেখছো, সব বলে দিল, একদম একদম খোলাখুলি হয়ে গেল জিনিসটা। ঠিক আছে, অবশ্য গুরুর সাথে থাকবেন, ওরকম নয় গুরু থাকবেন না, তোমার মনে তিনি আছেন, তিনি থেকে তোমার মনমন্দিরে বসে তিনি উনি তোমাকে গাইড করবেন। গুরু অবশ্যই থাকবেন, ভয়ের কিছু নেই। হঠাৎই তো তোমার দেখবে বিছানা আর তোমার পাছা, এই যদি বিছানা হয় আর তুমি যদি এই বসে থাকো, এই যদি বসে থাকো হালকা করে উঠে যাবে। উঠে গেলে কি হবে? তুমি ভয় পেতে পারো প্রথম তো, কারণ বডি চাপছে, হাওয়া বায়ুকে তুমি কন্ট্রোল করছো না, বডির মধ্যে তো পুরো বায়ু রয়েছে, তাই না? উনপঞ্চাশ বায়ু, যেমন বাইরে উনপঞ্চাশ বায়ু, ভেতরে উনপঞ্চাশ বায়ু। সেই সময় কি হচ্ছে, ওই বায়ু একমাত্র তুমি তুমি কন্ট্রোলে আছো এই কারণে, কারণ মূলাধার তোমাকে কন্ট্রোল রাখতে দিচ্ছে, কারণ তোমার গ্র্যাভিটি কিন্তু আর নেই, জানবে কি বুঝতে পারছো? তোমার কিন্তু গ্র্যাভিটি আর নেই, যে গ্র্যাভিটিটা তুমি এখন দাঁড়িয়ে থাকো পড়ো না, দাঁড়িয়ে থাকলেও যে পড়ো না, কেন পড়ো না? গ্র্যাভিটি। তুমি সম্পূর্ণ বায়ুকে ম্যানেজ করে ফেলেছো। তাই তুমি যখন সাধনা করছো এইভাবে কন্টিনিউ, তোমার বিছানা থেকে তোমার যে বসা পদ্মাসনে হোক সুখাসনে হোক, তোমার কিন্তু পাছা উঠে যাচ্ছে, একদম পাছাই লেখা আছে।
বা পা লাগিয়া থাকে, মানে সামান্য লাগিয়া থাকে, কিন্তু তুমি কিন্তু হালকা উঠছো। কিন্তু মনে মনে কেউ যেও না, একটা কর্ম করে যেতে হবে, মনে মনে যাওয়া যায় না। মনে মনে হালকা উঠবে দেখবে, হালকা আবার নেমে পড়লে, ধীরে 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 উঠবে। একদিন কি হলো, যোগী যোগীরাজের স্ত্রী কি দেখলেন, কাশীমণি দেবী, যোগীরাজ হঠাৎ শূন্য, রাত্রিবেলায় খুঁজে পাচ্ছে না আমি কোথায় গেল। প্রদীপের আলোতে দেখলো যোগীরাজ শূন্য রয়েছে ঘরের মধ্যে। তারপরে তো কান্নাকাটি করলেন যে আমি তোমাকে সব না বলে ফেলেছি স্বামী হিসেবে, আমাকে ক্ষমা করো, আমাকে তুমি এই যোগ দাও, আমি করব।